হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের CNG র চাকার বার্কেট কীভাবে লাগাতে হয় সেটা দেখাতে যাচ্ছি। আপনারা ভালো করে দেখবেন এবং শিখে নেবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি পরবর্তীতে আসছি আবার। আপনারা ভালো করে ভিডিওটি দেখেন কীভাবে বাকেটটি লাগানো হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন, প্রথমে যেভাবে যেভাবে আমরা খুলছি সেভাবে সেভাবে আপনারা দেখবেন, এই সে ঠিক সেমভাবে লাগিয়ে দিবেন, ঠিক আছে। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসছি পরবর্তীতে আপনাদের মাঝে। যাই হোক, দেখেন কীভাবে বাকেটটা লাগানো হচ্ছে।
বাকেট লাগানো শেষ হওয়ার পর তারপর আপনারা এইভাবে মাস্টার সিলিন্ডারে প্রেশার করবেন, তারপর পিছনের দিকে হাওয়ার নাট আছে, হাওয়াটা ছেড়ে দিতে হবে, তারপর ব্রেক হয়ে যাবে। এভাবে হাওয়া ছাড়লে চাকাটা ফ্রি থাকবে আর হাওয়াটা অ্যাকুরেট হয়ে যাবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আমার পাশেই থাকবেন, আমাকে এরকম সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহ দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।